একটা ভাইয়ের জন্য যে একটা বোন কতটা সেক্রিফাইস করতে পারে সেটা আমার ছোট্ট মানহা কিন্তু তার প্রমাণ করে দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমি সকাল থেকে ভিডিওটি করেছি, সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা আমার আজ কিন্তু খিচুড়ি ছিল, ভাত ছিল। তো ভাতগুলো আমি ডিম দিয়ে ভেজে নিচ্ছি, আর খিচুড়ি যেটা ছিল সেটা খাওয়াইয়ে ছেলেকে আমি কোচিং এ দিয়ে আসছি। এখন আমি মিতুলের বাবা আমরা এই ভাতটা ভেজে এটাই খেয়ে নিব, মানহা ওইটা খাবে। তো যেটা বললাম, এই যে দেখেন আমার মেয়েকে নিয়ে এখন আমি ছেলের কোচিং এ চলে যাচ্ছি। তাকে আমি একবার এগোয় দিয়ে আসছি, আবারও কিন্তু যাচ্ছি। ও তখন ঘুম ছিল, তো ঘুম থেকে উঠছে। আমি বলছি, আম্মু তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, কিছু একটু খেয়ে রেডি হয়ে নাও তাড়াতাড়ি, আমি কিন্তু তোমার ভাইয়ার কোচিং এ যাব। তো সেও কিন্তু ঘুম থেকে আমি টাইনে উঠেছি তাকে। তো এই জন্যই বললাম যে একটা বোন কতটা সেক্রিফাইস করে। আমার মেয়েটা যখন মাত্র একুশ দিন বয়স, তখন আমার মা চলে যায় আমার কাছ থেকে। তারপর থেকেই আমি একা সবকিছু করি। তো তখন আমি একুশ দিনের বাচ্চাকে নিয়ে কিন্তু আমি স্কুলে গিয়েছিলাম। কতটা কষ্টের সেগুলো আসলে মনে করলে এখন অনেক কষ্ট হয়। তো যাই হোক, ছেলের কোচিং থেকে আসার সময় আমার কিছু বাজার টাজার ছিল, সেগুলো টুকিটাকি কিনে নিয়ে আসলাম। একটা ঝাড়ু নিয়ে আসলাম, কারণ আমার মেয়ে অনেক ঝাড়ু নষ্ট করে। মানে সে, আমি যদি ঝাড়ু দিই তাহলে সেও ঝাড়ু দিবে। তো সেই ঝাড়ুটা এনে দেখলাম যে একটু মোটা হয়ে গেছে। আর এদিকে আমি এসে ঘরগুলো একটু গুছিয়ে নিলাম। আর ওদিকে আমার বেডের পাশেই কিন্তু আমার ছেলের পড়ার টেবিলটা নিছি, কারণ ছেলে মানুষ তো, ছেলে আর মেয়ে নাই, আমি খুবই খেয়াল করি এই দিকগুলো যে ছেলে কি করতেছে না করতেছে। আর যেহেতু তার অ্যাকুরিয়ামটা তার মানে জীবনের সব থেকে মনে হয় যে একটা ইম্পর্টেন্ট জিনিস, এই জন্য স্যার তার পড়ার টেবিলের পাশেই সেই অ্যাকুরিয়ামটা রাখছে। আমি কখনো ড্রয়িং বা ডাইনিং স্পেস আমি রাখতে পারি নাই, কারণ ও পড়ে আর ওই মাছগুলো দেখে। যাই হোক, আমি এই যে দুপুরবেলা শটে খাটে একটু রান্না করব। আর আমার উস্তে ভাজি রান্না করা আছে, আর বাচ্চারা তো গোশ খায়, সে গোশও রান্না করা আছে। এখানে আমি উস্তে দিয়ে আলু দিয়ে একটা ছোট মাছ দিয়ে শুকনো শুকনো করে চচ্চড়ি করব। এইভাবে আমি এই মাছটা মাখায়ও রান্না করি। তো আজ ভাবলাম যে মাছটা মাখায় রান্না করব না, অন্যভাবে একটু রান্না করি। তো মশলাটা আমি ভেজে তারপরে এই যে মশলাটা ভেজে তারপরে হচ্ছে তরকারিগুলো কষিয়ে তার ভিতরে আমি মাছটা দিয়ে দিব। মাছগুলো কিন্তু ভালোই লাগে, এই মাছগুলো আমার খেতে অনেক ভালো লাগে, কিন্তু আমার মিতুর মানহা দুইজনের কেউই কিন্তু খাবে না। এই সবজিটা শুধু আমি আর ওর বাবাই খাবো, এই জন্য মানে অন্য কিছু আমাদের রান্না করা আসলে লাগে না। আর ওর বাবা যেহেতু দুপুরবেলা খায় না, আমার কাছে রান্নাটা অতটা ইম্পর্টেন্ট মনে হয় না। পুরুষ মানুষ আসলে বাসায় না থাকলে মহিলাদের খাবার দাবারের কিন্তু কোনো ঠিক থাকে না। রাত্রে যখন সে আসে তখন তো হালকা পাতলাই খেতে হয়, তখন এইগুলো দিয়েই মানে খাবার টাবার হয়ে যায়। আর আসলে আমাদের সময়টা তো কত শর্ট তা তো সবাই জানেন। আমি তো এমনি সংসারের সব কাজ সামলাই, তারপরে হচ্ছে এই যে একটা পেজ নিয়ে বসে আছি, এখন তো সময় কিভাবে চলে যায় নিজেই বুঝতে পারি না। তো আমার মাছটা রান্না করা হয়ে গেছে। আর এখন আমি এই যে চাউলটা ধুয়ে দিচ্ছি, চাউলটা ধুয়ে দিয়ে আমি কিছু থালাবাটি আছে ব্যাচিং এ, সেগুলো ধুয়ে অন্য কাজে যাব। যাই হোক, আমার ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারে কিন্তু আমাকে অনেক দূর পৌঁছে নিয়ে যেতে পারে। আর অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা করেন নাই তারাও একটু করে দিবেন। আল্লাহ হাফেজ।